আপনি কারো অনুপস্থিতিতে পূর্ণাঙ্গ বিচার করতে পারেন না। সর্বোচ্চ তার বিরুদ্ধে চার্জ গঠন যখন হচ্ছে, তাও সব ক্ষেত্রে না, ক্ষেত্র বিশেষে সেটা অ্যাবসেন্সে হতে পারে, কিন্তু মেইন ট্রায়াল কোনোদিনও সম্ভব না।
শেখ হাসিনাকে ফেরত আনার যে আমাদের বহু প্রত্যাশার কথাটা আমরা দীর্ঘদিন ধরে বলছি, সুযোগ কি আসলে তৈরি হবে কিনা?
Sheikh Hasina আসছে না, এটা ধরে নিয়ে আমরা বাকি আলোচনা করি। তার আগে যেটা বললেন, মানে আমরা সত্যিকার অর্থে একটা বিতর্ক তৈরি করে ফেলেছি। মৃত্যুদণ্ডের ব্যাপারটা নিয়ে আমরা ডিবেট করতে পারবো, কারণ সারা পৃথিবীর বিভিন্ন দেশে মৃত্যুদণ্ড আছে, এমনকি সকল সভ্য দেশেও মৃত্যুদণ্ড আছে।
এক এক দেশে
যদিও আমাদের অনেকেরই অবস্থান আছে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, আমি নিজেরও অবস্থান সেদিকে সরিয়ে রাখছি ওটা। আমরা খুব গ্রোস একটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ভায়োলেট করেছি, বিশেষ করে এই ধরনের বিচারের ক্ষেত্রে, সেটা হচ্ছে ইন অ্যাবসেন্সিয়া বা কারো অনুপস্থিতিতে বিচার। রোম স্ট্যাটিউট অনুযায়ী ওই যে আইসিসিতে আপনি কারো অনুপস্থিতিতে পূর্ণাঙ্গ বিচার করতে পারেন না। সর্বোচ্চ তার বিরুদ্ধে চার্জ গঠন যখন হচ্ছে, তাও সব ক্ষেত্রে না, ক্ষেত্র বিশেষে সেটা অ্যাবসেন্সে হতে পারে, কিন্তু মেইন ট্রায়াল কোনোদিনও সম্ভব না। এবং যেখানে ডেথ পেনাল্টি আছে সেখানে এটা তো আসলে খুবই খুবই টাফ। আচ্ছা, এর পরের লেয়ার যেটা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ইভেন the প্রসেস.
রাজনৈতিক
এখন কি হয়, Sheikh Hasina যেহেতু এখানে আসেননি, এই কোর্টের উনি জুরিসডিকশন মানেননি, উনি ওনার লয়ার দিতে পারেননি, তো আমরা করলাম কি, একজন লয়ার দিলাম,
তার হয়ে,
উনি প্রতিক্রিয়া জানাচ্ছেন, আমার মনে দুঃখ বলে হেসে ফেলছেন, এটা ভাইরাল হলো।
যেটি আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আচ্ছা, ডেভিড বার্গম্যান, বার্গম্যানের কথা একসময় কিন্তু অনেকেরই খুব ভালো লেগেছে, যখন জামাতে ইসলামী নেতাদের বিচার হতো তিনি এটা ত্রুটিগুলো খুব চমৎকারভাবে ধরিয়ে দিয়েছেন। উনি এই ব্যাপারে খুবই জানা মানুষ। একটা কলাম লিখেছেন ডেইলি স্টারে, কলামটা পড়লাম, মানে আপনার এই প্রোগ্রামে হয়তো বলে গেছি, আমাদের কমন সেন্স দিয়ে বুঝতে পারছি বিচারক মানে বিচারটা খুব ফাস্ট চলছে। একটা উদাহরণ দিয়ে বার্গম্যান এই কথাটাকে খুব চমৎকারভাবে এলাবোরেট করেছেন। ওনার প্রথম অভিযোগ হলো, এখানে এমন একজন লয়ার দিয়েছেন যার আন্তর্জাতিক এই অপরাধগুলো সম্পর্কে, মানবতা বিরোধী অপরাধ সম্পর্কে ওনার কোনো এক্সপার্টিজই নেই। এক, তাড়াহুড়ো বোঝানোর জন্য একটা উদাহরণ দিচ্ছেন এবং কত গাছাড়াভাবে এই কাজটা করা হয়েছে। ডিফেন্স লয়ার যখন প্রসিকিউশনের পেপার পেয়েছেন, তার 1.5 মাসের মধ্যে হিয়ারিং শুরু হয়েছে। এখানে আজম ভাই প্র্যাকটিসিং লয়ার, উনি আরও ভালো জানবেন এগুলো। এরকম একটা জটিল মামলা 1.5 মাস কোনো সময়ই না, বার্গম্যান বলছেন। তো বলছে সেই লয়ার প্রথম কাজ ছিল আদালতের কাছে সময় চাওয়া, উনি সেটুকুও করেননি। এরপর উনি ধরে ধরে দেখিয়েছেন কি ধরনের যুক্তি উনি দিয়েছেন, কি ধরনের যুক্তি, খুবই বাজেভাবে এটাকে ডিল করেছে। মানে ব্যাপারটা এরকম, আপনাকে একজন দিতে হয় তাই দিয়েছি। বার্গম্যানও বলছেন যে আমাদের হাতে অকাট্য এবং খুব শক্তিশালী তথ্য প্রমাণ ছিল। এখন তথ্য প্রমাণ থাকা আর পুরো প্রসেস থাকা একই না তো। আসলে আমরা শেখ হাসিনার বিচার করতে যাচ্ছি, ইন অ্যাবসেন্সিয়া বিচার করতে যাচ্ছি, এমনকি জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশন, তাদের রিপোর্টেও কিন্তু ইন অ্যাবসেন্সিয়া বিচারের বিরুদ্ধে কথা বলেছে। সেখানে আমরা এই গাফিলতিগুলো করলাম, করে হয়তো প্রশ্ন তৈরি করলাম, এই প্রশ্নগুলো তৈরি হয়ে গেল অলরেডি, এবং এগুলো নিয়ে কথাবার্তা হবে। যেটা হয়, জামাতে ইসলামের যে বিচার হয়েছিল নেতাদের, প্রসিডিউরাল ফ্ল ছিল, ওগুলো দিয়ে বিচার হতো কিনা প্রশ্ন আছে। খেয়াল করুন, ওই ফ্ল হওয়ার কারণে এখন যেটা দাঁড়াচ্ছে, জামাতের লোকজন বলছে তাদের লোকজন কেউ কখনো কোনো অপরাধের সাথে জড়িত ছিল না। Is it true? না। সো এই হচ্ছে প্রবলেমগুলো, এই কনসিকোয়েন্সটা হলো, এটা খুবই দুঃখজনক। এবং আরেকটু যোগ করি, কোনোভাবেই এখানে একজন রাজসাক্ষীর প্রয়োজন ছিল না। মানে রাজসাক্ষী দেয়া মানেই হচ্ছে আপনি এটাকে, মানে রাজসাক্ষী কখন থাকে, আমরা কোনো রকমেই কোনো কিছু করার স্কোপ নেই। একজনকে আনলেন, ইভেন রাজসাক্ষী দুর্বল সাক্ষী, কারণ তো তার ট্রেড অফ আছে, তার ট্রেড অফ আছে। উনি রাজসাক্ষী যদি দেন, ওনার এই যে মাত্র 5 বছর শাস্তি হলো, এটা নিয়েও কথা হলো, তো ওনার শাস্তিকে আপনি কি রিলাই, সাক্ষীকে আপনি রিলাই করবেন যার একটা সুবিধা আছে এটা দেওয়ার, মিথ্যা বললেও তার মানে সাক্ষী দেওয়ার মাধ্যমে, এটাও ঢোকানো হলো। এরকম নানান কিছু করে আমার কাছে মনে হলো যে এই বিতর্কগুলো আমরা এড়াতে পারতাম।
Sheikh হাসিনাকে ফিরিয়ে আনা ডাক্তার,
একটু যোগ করে রাখি, সেটা খুবই জরুরি। ভাগ্যিস আমাদের হাতে জাতিসংঘের রিপোর্টটা আছে, এই রিপোর্টটা আমাদেরকে অনেক ক্ষেত্রে হয়তো সেভ করবে। না, Sheikh Hasina ফিরছেন না, কোনো সম্ভাবনা নাই। Sheikh Hasina ফেরার আর কারণ নাই, মানে ভারতকে এরকম স্লেভের মতো সার্ভ করা একজনকে ভারত ফেরাতে পারে না। এবং শেখ হাসিনার ব্যাপারে কিন্তু সবাই একমত, ভারতের দল মত নির্বিশেষে তাকে ফেরানো যাবে না। তাহলে আপনি তো ভবিষ্যতে আরেকজন এরকম স্লেভ খুঁজে পাবেন না। তো Sheikh Hasina আসছে না, তার ক্ষেত্রে বিচারটা প্রতীকী, আমরা এভাবেই ধরে নেব। আর মৃত্যুদণ্ড থাকা একটা সমস্যা আমাদের হয়েছে, সেটা হলো আন্তর্জাতিক সংস্থা দিয়ে চাপ দিতে পারবেন না। যদিও ভারত সেটা শুনতো না, কিন্তু মৃত্যুদণ্ড যদি না থাকতো জাতিসংঘ বা পশ্চিমাদেরকে দিয়ে,
মানে ভারতের কাছে আরেকটা সুযোগ তৈরি হলো,
না ভারতের বা না ভারত নিজে পারবে না, কারণ ভারত নিজে মৃত্যুদণ্ড আছে। আমি বলছি মৃত্যুদণ্ড থাকায় আন্তর্জাতিক, হ্যাঁ, তখন সে ওইটাকে Sheikh Hasina বলবে আমাকে তো মৃত্যুদণ্ড দেবে।
আন্তর্জাতিক যে চাপটা, যে
একটু যোগ করি, শেখ মুজিবুর রহমান হত্যার কয়েকজন আসামিকে তো ফেরত আনা যায় নাই। প্রধান কারণ কানাডাতেও আছে, প্রধান কারণ এটা যে তোমার দেশে।
মৃত্যুদণ্ড।